যখন সহজরে সবাইকে নিয়ে জাহান্নামের দিকে নিয়ে চলে যাওয়া হবে, যাওয়ার আগে আগে থেকে জাহান্নামের দরজাটা খুলে যাবে। আয় বাবা, ভিতরে আয়, ভিতরে আয়। বিশাল জাহান্নামের দরজা খুলে যাবে। তাদেরকে প্রশ্ন করা হবে, আলাম ইয়াতিকুম, তাদের প্রশ্ন করা হবে, ও জাহান্নামী ব্যক্তিরা, তোমাদের কাছে কেউ সাবধান করেনি? এই আগুনে এলে, জেনে শুনে আগুনে এলে। আমরা মনে করছি দুনিয়াটা থাকার জায়গা, তাই না? চিরস্থায়ী জায়গা। তোমার বাপ ছিল এখন আছে, তোমার দাদু ছিল এখন আছে, তার পরের বাপ ছিল এখন আছে। যারা 50 বিঘে জমির মালিক ছিল, যাদের দুতলা বিল্ডিং ছিল, যাদের ক্ষমতায় মানুষ উঠতো বসতো, কোথায় আজকে তারা? তাদের ক্ষমতাটা কোথায়? কোথায় তাদের ক্ষমতা? কিছুই নাই, সব শেষ হয়ে যাবে। আজকের যদি আমি মারা যাই, কালকের এতক্ষণ আমার ঠিকানা ছাদের উপরে নাকি মাটির নিচে। হিসাব নিজেকেই দিতে হবে। আজকে মরলে কালকের দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। কাঁদবে? হ্যাঁ বানা বলেন। আবার কিছু কিছু লোক আছে মরণের দিন মৃত্যু বাড়িতে দেখি খুব জোর গরু জবাই করে রান্না হয়। আপনাদের এখানে হয় কি জানি? আস্তাগফিরুল্লাহিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মানে মরা বাড়ি না বিয়ে বাড়ি আপনি ভাবতেই পারবেন না। লাশ মরে পড়ে আছে, দাফন হয়নি, গরু জবাই করে মেয়েরা ছেলেরা কিভাবে আনন্দ করে খাচ্ছে যেন আজকে ওর বাসর রাত। ছি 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 ছি। এ জাতি খেতে খেতে সব শেষ। মরণের দিন খানা, মৃত্যুর 3 দিন পর খাওয়া, আবার 10 দিনের দিন খাওয়া, আবার 40-এর দিন এমন খাওয়া খাবে, তার পরের বছর আবার ওই দিন খেতে হবে। কি বলছি বুঝতে পারছেন না? খেয়ে খেয়ে পুরো শেষ। আস্তাগফিরুল্লাহিল আযীম। কবি কি বলছে? আজকে মরলে কালকের দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকের দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলে কামাই, মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকের দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলে কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি।
থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। আজকে মরলে কালকের দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আর যাদের জন্যে করলে কামাই, মরলে তারা চিনবে না। ইমান নিয়ে ভালো আমল করে কবরে যাব বলে ইনশাআল্লাহ। জাহান্নামীদের জিজ্ঞাসা করা হচ্ছে, ওখানে প্রশ্ন ছিল তোমাদের কাছে কেউ এসেছিল কিনা। আর সূরা জুমারের 71 নম্বর আয়াতে জাহান্নামীদের তিনটে প্রশ্ন হবে। কটা? আপনাদের যে ঘুম লেগেছে সে আমি বুঝতে পারছি, কিন্তু কি করবো আর কিছু করার নাই। মানুষ যখন বুড়ো হয়ে যায় না, তখন বিয়ের কথা বললে মন চায়, কিন্তু শরীর আর চায় না। হাসছে দেখো। আমার এলাকায় একটা বুড়ো লোক আছে, তার বয়স 93 প্লাস, মানে এখন ইয়ং, তাই তো নাকি? কত বয়স? 93, একদম পুরো ছক্কা মারা লোক। তো আমি ওই এলাকার মাদ্রাসা একটা প্রোগ্রামে গেছি, অফিসে বসে আছি মাদ্রাসার রুমে। আমার কানে কানে এসে বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমাকে বলছে যে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারছি না, আমি পাপ কাজের সঙ্গে জুড়ে যাব। কি বলে রে, কি সমস্যা, কি এর প্রবলেম, কি সমস্যাটা বলে? বলছে বিয়ে না করলে আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারছি না। মাল দেখেছো? 93 বছরের মালের কথা দেখেছো? এখনো বিয়ে না করলে নাকি কন্ট্রোল করতে পারছে না। তাহলে 22 বছরে কি খেলোয়াড় ছিল একবার ভাব। মসজিদে এতেকাপে থাকতে বলুন, ও বুড়ো ঢুকবে না। জুমার দিনে আগে মসজিদে যেতে বলুন, যাবে না। কুরআনুল কারীম থেকে একটু পড়তে বলুন, পড়বে না। রাতের নামাজ তাহাজ্জুদের সালাত আদায় করতে বলুন, করবে না। বিয়ে করতে বলুন, বলো দাঁড়া এক্ষুনি আসছি। এই হচ্ছে অবস্থা। তো মানুষ বুড়ো হয়ে গেলে যেমন বিয়ের কথা শুনতে ভালো লাগে, শরীর আর টানে না। রাত 1টা বেজে গেলে বক্তব্য ভালো লাগে, ভিতরে আর কিছু হবে না। এই আওয়াজ হচ্ছে, বসে আছে, একেবারে উঠে চলে যাব, হচ্ছে হোক। কি বুঝলেন? দুটো কথা শুনুন, আমল করব বলি ইনশাআল্লাহ। এখানে জাহান্নামীদেরকে তিনটি প্রশ্ন করা হবে। কি? তো আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, এই জাহান্নামীরা, তোমাদের কাছে কেউ আল্লাহর পক্ষ থেকে কোনো দূত, কোনো মেসেঞ্জার, কোনো বার্তাবাহক, কোনো নবী, কোনো রসুল, কোনো দ্বীনের দায়ী এসেছিল?
2 নম্বর, ইয়াতলুনা আলাইকুম আয়াতি রব্বিকুম, আর আমার আয়াতগুলি, আমার কোরআনের অংশগুলি তোমাদের কাছে কেউ তেলাওয়াত করে শুনিয়েছিল? দুটো প্রশ্ন। নাম্বার 3, ওয়ায়ুনদিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাদা, আর আমার সাথে সাক্ষাৎ করতে হবে। কি আল্লাহর সঙ্গে দেখা করতে হবে কি হবে না? আরে বলছেন না কেন? নাকি কিয়ামতের দিন কোনো বাবা, কোনো পীর, কোনো হুজুর আমাকে পার করে দেবে? আছে অনেক পীর সাহেব লোভ দেখায়, বললে আমার হাতে মুরিদ হলে নামাজ পড়তে হবে না, আমার হাতে বায়াত নিলে নামাজ রোজার দরকার নাই, পাকড়ি ফেলে দিলাম, সবাই ধরো, মুরিদ হয়ে যাও আর জান্নাতে ঢুকে যাও। সেদিন বাংলাদেশে এক ভণ্ডর বক্তব্য শুনি, কিভাবে মানুষের ঈমান নষ্ট করছে, মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য এই ধর্মগুরুরা যথেষ্ট, এই ধর্ম ব্যবসায়ীরাই সফল। সত্যটা তারা বলবে না। কি বলছে? কিরামান কাতিবিন রোজ হাসরের দিন। শুনছেন আপনারা? অ্যাক্টিভ আছেন তো? লম্বা বিছানা আছে, ঘুম লাগলে শুয়ে পড়ুন, অসুবিধা নেই। কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, মানে কিরামান কাতিবিন আমাদের কাছে যে আছে, আছে না নাই? এটা কোরআনে আছে। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আমার আল্লাহ পাক শোনাচ্ছে, দুজন সম্মানিত ফেরেশতা, তারা তোমাদের আমলগুলি, তুমি যেটা করছো, তুমি যেটা বলছো, তুমি যেটা খাচ্ছ, তুমি যেখানে যাচ্ছ, এগুলি সবকিছু তারা লিপিবদ্ধ করে রাখছে। যখন নামাজ পড়ছো, যখন কোরআন তেলাওয়াত করছো, যখন দান সাদকা করছো, ভালো কিছু আমল করছো, এই ফেরেশতারা তোমার আমলগুলি তারা লিখে রাখছে। আবার যখন জুলুম করছো, মিথ্যা কথা বলছো, জেনা করছো, ব্যভিচার করছো, হারাম খাচ্ছ, গীবত করছো, চগলখুরি করছো, জিনা করছো, অপরের সম্পত্তি দখল করছো, ওই কিরামান কাতিবিন তারা আমলগুলি লিখে রাখছে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যেটাই করো সেটা তারা জানে না, জানে না? জোরে বলুন, জানে জানে? হ্যাঁ না বলেন না। তোমরা যেটা করো কিরামান কাতিবিন সেটা জানে। ইন্নাল আবরার ইন্নাল আবরার লাফি নাঈম। নিশ্চয়ই যারা নেক ব্যক্তি, যারা ভালো কাজ করে, যারা নেকির কাজ করে যারা, তাদের জন্য রয়েছে জান্নাতুন নাঈম। সুবহানাল্লাহ পড়েন। আর পাপীদের জন্য ওটাও বলে দিচ্ছি, ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। আর পাপিষ্ঠ গুনাহগার ব্যক্তিদের জন্য রয়েছে আগুনের ঘর, নাম হলো জাহিম। আর এই ভণ্ড বাবা কি বলছে? কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, তখন বলবো দুনিয়াতে ছিলাম আমি খাজা বাবার লোক। ধরুন অভিষেক ব্যানার্জির সাথে আমার খুব ভালো সম্পর্ক আছে, সাপোজ। এখন এই পাড়ায় আমি এসেছি জলসায়, বক্তব্য হয়ে গেল, এলাকার একটা গুন্ডা বা মস্তান দেখি খুব চোটপাট করছে। চিনিস আমাকে? বলে চিনবো না, আমার নাম আব্দুল্লাহ জুবায়ের। আমি এক্ষুনি যদি ভাইপোর কাছে, অভিষেক ব্যানার্জির কাছে ফোন করি এই রাত্রে, আপনাদের কোন থানা? ওই নলহাটি থানার ওসি আইসি কে ওখান থেকে ফোন করে দিলে তুই আধ ঘন্টার মধ্যে থানায় গিয়ে তুই ধরে নিয়ে যাবি, জানিস? বাবা এর সঙ্গে লাগা যাবে না, এ মাল ক্রিটিক্যাল আছে। বলবে না, বলবে না। এমএলএ এমপিদের সঙ্গে সামান্য ছবি তুলে নিজেকে হিরো বলে মনে করে। কি বলছি বুঝতে পারছেন না? আর উনি কি বলছেন যে কিরামান কাতিবিন আল্লাহর কাছে কিয়ামতের দিন যদি অভিযোগ করে যে আল্লাহ এ লোকটা নামাজ পড়েনি, এ লোকটা জেনা করেছে, মাল খেয়েছে, মিথ্যা বলেছে, চুরি করেছে, শয়তানি করেছে, তাহলে আমি তখন বলবো আমি খাজা বাবার লোক ছিলাম। কার লোক? যদি বলে ফেরেশতারা খাজা বাবাকে লোক ছিল এই বলে ছেড়ে দেবে। কি জি না বললে হবে? ও যুক্তি দিচ্ছে, পুলিশ যেমন থানায় ধরে নিয়ে গেল একটা নেতা ফোন করলে ছেড়ে দেয়, খাজা বাবার সঙ্গে সঙ্গে হ্যালো কে জিব্রাইল বলে ছেড়ে দাও, ছেড়ে দেবে। এই চিটিংবাজি কতদিন চলবে ভাই?
এবার এই কবিতাটা ঘুরিয়ে দিয়েছি কি? কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর কাছে যখন করবে অভিযোগ, কি বলছে উনি? তখনও বলবো দুনিয়াতে ছিলাম আমি খাজা বাবার লোক, তখনও বলবো দুনিয়াতে ছিলাম আমি তাতা বাবার লোক। কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যখন করবে অভিযোগ, লাথি মেরে বলবে এবার জাহান্নামে ঢোক, যা চলে যা, কোন বাবা আছে ডেকে আন। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, নিজের আমল ঠিক করুন, হালাল খাদ্য খান, সত্য কথা বলুন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন, আত্মীয় স্বজনের সঙ্গে ভালো ব্যবহার করুন। আমার আল্লাহর দয়ায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশে আপনি জান্নাতের বাসিন্দা হবেন। পেশাব করে পানি নেয় না, গাঁজা খায়, মাজারে পড়ে আছে। বুঝতে পারছেন না কি বললাম? এক ওয়াক্ত নামাজ পড়ে না। আপনাদের কাছাকাছি সিউড়ি আছে, কোন বাবা? দাতা বাবা। মানে কত যে দাতা তিনি একমাত্র তিনি জানেন। সবচাইতে বেশি পীর ভারতবর্ষে বেশি, অথচ ভারতবর্ষের মুসলমানগুলো এত দরিদ্র কেন? কি বলছি বুঝতে পারছেন না? সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী ভারতবর্ষের সংখ্যালঘুদের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, অথচ ভারতবর্ষই তো সবচাইতে পীর, তাহলে এরা গরিব কেন? কেন তারা উন্নতি করতে দিতে পারলো না? আসল কথাটা এটা না। আমার ইমান, আমার আকীদা, আমার বিশ্বাসটা সাফ করতে হবে। আল্লাহ ছাড়া ভালো এবং মন্দের মালিক কেউ। এই বিশ্বাস যদি কারো থাকে, সে কোনোদিন বউ নিয়ে আজমিরে যাবে? এই বিশ্বাস যদি কোনো মহিলা কোনো পুরুষের থাকে, সে কোনোদিন বাড়িতে খাওয়া না হলে সিউড়িতে পাথর চাপড়িতে ছাগল ছেড়ে দেবে? এই বিশ্বাস যদি কারো থাকে, অসুস্থ হলে হসপিটালে যাবে, অসুস্থ হলে চিকিৎসা করবে, অসুস্থ হলে নার্সিংহোমে ভর্তি হবে। অসুস্থ হয়েছে, এখানে একটা মাদুলি, এখানে একটা তাবিজ, গলায় একটা তাবিজ, কোমরে একটা তাবিজ, চার জায়গায় চারটে মাল ঝুলিয়ে দিয়েছে। তো তাবিজে যদি রোগ সেরে যায়, তাহলে যারা অসুস্থ হচ্ছে, যারা